কিভাবে শিশু ইসমাঈল আলাইহিসসালামের পায়ের আঘাতে অলৌকিকভাবে জমজম কূপ সৃষ্টি হয়েছিল, আর হজের সময় হাজিরা সাফা ও মারোয়া পাহাড়ে কেন সাতবার যাওয়া আসা করে। দুনিয়ায় আল্লাহ রাবুল আলামিনের যত বিস্ময়কর নিদর্শন রয়েছে, জমজম কূপ তার মধ্যে একটি। প্রায় পাঁচ হাজার বছর আগে পবিত্র কাবা ঘরের সন্নিকটে এ মহাবরকতময় কূপটির আত্মপ্রকাশ ঘটেছিল। মুসলমানদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দুইজন স্ত্রী ছিল। একজনের নাম সারাহ আলাইহিসসালাম এবং আর একজনের নাম হাজেরা আলাইহিসসালাম। হাজেরার পুত্র হল হজরত ইসমাইল আলাইহিসসালাম। আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে পরীক্ষা করার জন্য তাকে আদেশ দিয়ে বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্ত্রী হাজেরা এবং তোমার শিশুপুত্র ইসমাইলকে মরুভূমিতে রেখে এসো। আর আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরা ও দুগ্ধপোষ্য শিশু ইসমাইল আলাইহিসসালামকে জনমানবহীন খানায়ে কাবার কাছে নির্বাসনে রেখে যেতে আদিষ্ট হয়েছিলেন। সামান্য পানি ও কিছু খেজুর সহ তিনি তাদেরকে সেখানে রেখে যান। তখন বিবি হাজেরা ইব্রাহিম আলাইহিসসালামের উদ্দেশ্যে বলেন, আপনি আমাদেরকে নির্জন স্থানে কি করে রেখে যাচ্ছেন? আমরা এখানে কিভাবে বেঁচে থাকব? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের উদ্দেশ্যে বলেন, এটাই আল্লাহর পক্ষ থেকে আমার জন্য হুকুম, আর আল্লাহ তোমাদেরকে হেফাজত করবেন। এই বলে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার ছোট্ট শিশুপুত্র এবং স্ত্রীকে মরুভূমির মধ্যে রেখে চলে যান এবং যাবার সময় আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, হে প্রভু, জনমানবহীন মরুপ্রান্তরে তোমার পবিত্র ঘরের কাছে আমার সন্তানকে রেখে গেলাম, যেন তারা সালাত কায়েম করে, আর তাদের প্রতি তুমি মানুষের অন্তরকে ধাবিত করে দিও এবং তাদেরকে ফল ফলাদি দ্বারা রিজিক দান করিও, যেন তারা তোমার শকরগুজার হয়। ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করে চলে যাবার পর হাজেরা আলাইহিসসালাম সন্তানকে বুকে ধারণ করে আল্লাহর উপর তাওয়াক্কুল হয়ে সেখানে থাকতে লাগলেন। কোনো প্রতিবেশী ও খাদ্য পানীয় ছাড়া তিনি এভাবে বেশ কিছুদিন কাটাতে লাগলেন। বুকের দুধ নিঃশেষ হয়ে যাওয়ার পর ইসমাইল আলাইহিসসালাম যখন ক্ষুধায় কাতর হয়ে ছটফট করছিল, তখন তিনি দুগ্ধপোষ্য শিশুর জীবন বাঁচাবার জন্যে একবার সাফা পাহাড়ের ওপর আর একবার মারোয়া পাহাড়ের উপর এভাবে ছোটাছুটি করছিলেন এবং পুরো সাতবার তিনি সাফা এবং মারোয়া পাহাড়ে ছোটাছুটি করছিলেন। আর সেখান থেকেই হজের একটি রীতি শুরু হয়, যেটি হলো হজের সময় হাজিরা সাফা এবং মারোয়া পর্বতে পুরো সাতবার যাওয়া আসা করবে। যাই হোক, এইভাবে দুটি পাহাড়ের মাঝে ছোটাছুটি করে বিবি হাজেরা আলাইহিসসালাম অনেক ক্লান্ত হয়ে পড়েন। তখন তিনি তার শিশুপুত্র ইসমাইলের কাছে ফিরে আসেন এবং একসময় দেখতে পেলেন ছেলের পায়ের আঘাতে পানির ফোয়ারা উতলে উঠছে। তিনি এমন দৃশ্য দেখে অনেক অবাক হয়ে গেলেন এবং তার শিশুপুত্র ইসমাইলকে পানি পান করালেন এবং তিনি নিজেও পানি পান করলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। এরপর তিনি চারিদিকে বালু ও পাথর দিয়ে পানির প্রবাহ থামালেন, আর সেই কুদরতি পানির ঝর্ণা ধারাটি হচ্ছে জমজম কূপ। এই পানি কখনো বন্ধ হবে না, বিরতিহীনভাবে পৃথিবীবাসীকে তৃপ্ত করে চলবে। জমজম কূপের পানি এতটাই বেশি ছিল যে সেটি চারিদিকে ছড়িয়ে পড়েছিল এবং আল্লাহ তাআলা সেখানে অনেক খেজুর গাছ উৎপন্ন করে দিলেন এবং পানির কারণে মরুভূমির মাটি উর্বর হয়ে গেল, আর সেখানে ধীরে ধীরে ফসল উৎপন্ন হওয়া শুরু হলো। এদিকে বিবি হাজেরা তার পুত্র সন্তানকে নিয়ে সেখানে বেশ ভালোই দিন কাটাচ্ছিলেন। ইতিমধ্যে একদল ভিনদেশি কাফেলা সেই জমজম কূপের কাছে এসে উপস্থিত হয়। তাদের কাছে থাকা সকল পানি ফুরিয়ে গিয়েছিল, তাই তারা তৃষ্ণার্ত ছিল। জমজম কূপ দেখে তারা বিবি হাজেরাকে বলে, আমরা কি আপনার এই কূপ থেকে কিছু পানি পান করতে পারি এবং আমাদের সাথে করে কিছু পানি নিয়ে যেতে পারি? এর বিনিময়ে আমরা আপনাকে কিছু বিনিময় প্রদান করব। তখন বিবি হাজেরা তাদের উদ্দেশ্যে বলেন, আপনারা এখান থেকে যত খুশি পানি পান করতে পারেন, যত খুশি পানি নিয়ে যেতে পারেন, কেননা এই পানি হলো আল্লাহর দেওয়া নিয়ামত, এজন্য আমাকে কিছুই দিতে হবে না। কাফেলায় থাকা লোকেরা বিবি হাজেরার কথাই খুবই খুশি হলো। তারা পানি পান করে তৃষ্ণা মেটালো এবং নিজেদের সাথে করে বেশ কিছু পানি নিয়ে নিল। তারা চারিদিকে লক্ষ্য করল যে জমজম কূপের আশেপাশে এলাকা খুবই উর্বর, সেখানে ফসল ফলানোর মতো উর্বর জমি রয়েছে। তখন তারা চিন্তা করল যে তারা এখানেই ফসল উৎপাদন করবে এবং এখান থেকে বাণিজ্য করবে। তখন কাফেলায় থাকা লোকেরা বিবি হাজেরার উদ্দেশ্যে বলে, আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমরা কি এখানে বসবাস করতে পারি? কেননা এখানকার আশেপাশের জমি অনেকটাই উর্বর, আমরা এখানে চাষবাস করব এবং এখান থেকেই বাণিজ্য করব, বিনিময়ে আমরা আপনাকে একটি ঘর তৈরি করে দেব। তখন বিবি হাজেরাও খুশি মনে তাদেরকে এখানে থাকার অনুমতি দিল। এখানে ধীরে ধীরে চাষাবাদ শুরু হলো। বিভিন্ন দেশ থেকে বাণিজ্য করার উদ্দেশ্যে সকলে মক্কা নগরীতে আসা শুরু করল। আর এভাবেই ধুধু এক মরুভূমি বিশাল এক নগরীতে পরিণত হলো।